শুধুমাত্র পিকনিক করলে তো আসলে ভোটাভুটির দরকার নাই, এটা তো এমনিই করা যায়। পরিচালক সমিতি হচ্ছে শুধু পিকনিক করে। আজকের পরিবেশটা অসাধারণ। মজার ব্যাপার হলো, আমি যখন গেট দিয়ে ঢুকলাম, তা আমার যে বডিগার্ড থাকে ওনাকে বলল যে একটু যা গ্লাসটা খুলতে হবে। আমি গ্লাসটা খুললাম, তারপরে বলল যে অন্ত ভাই, বডিগার্ড নেওয়া যাবে না, এইটা একটা আইন করা হয়েছে। আমি বললাম আইন সবার জন্য সমান, ঠিক আছে আমরা একাই যাই, কোনো সমস্যা নাই। কারণ এখানে তো আমরা শিল্পী, আমাদের এখানে কলা কৌশলী শিল্পী, আমাদের সব ভাই, ইকবাল ভাই, আরমান ভাই, রুবেল ভাই, সব ভাইরা ভাই এখানে আমরা, আমাদের পাশে দাঁড়িয়ে আছে গ্রেট হিরো জয়, নীরব, সবাই তো আমরা একসাথে এখানে ভোট দিতে এসে আজকে বেশি ভালো লাগছে। এই জন্যই বলবো যে এই ডিসিপ্লিনটা দরকার ছিল, এই ডিসিপ্লিনটা দরকার ছিল। তাহলে ভোট হওয়ার পরে যে কমপ্লেনটা থাকে, শিল্পীদেরকে নিয়ে যে মানুষ কথা বলে, যে একটা ইলেকশন করলো তাদের মধ্যে কোনো মিল নাই, কিছু নেই, এই ধরনের ইলেকশন হলে তার এখন বলতে পারবে না কেউ যে ওনাদের সাথে কোনো ভোটে কোনো জালিয়াতি হয়েছে, দুর্নীতি হয়েছে, এই কথাগুলো কেউ বলতে পারবে না। এই কারণে এই ডিসিপ্লিন অনুযায়ী ভোট কিন্তু আমাদের দেশে আমার মনে হয় এই প্রথম কোনো ভোটে গেলাম যে এত সুন্দর ডিসিপ্লিন। ইভেন তো আমি বিজিএমইর ভোটও দিতে গেলাম, সেইখানেও কিন্তু আমাদের যারা ক্যান্ডিডেট বা অন্য অন্য লোক কিন্তু ছিল, বাট এইখানে দেখলাম আজকে মানে এতই কড়াকড়ি, আমার কাছে খুব ভালো লেগেছে ব্যাপারটা।
যারা নির্বাচিত হবেন তাদের কাছে প্রত্যাশাটা আসলে কি থাকবে?
নির্বাচন যারা হবেন তাদের প্রতি একটাই কথা আমার, যে আসলে নির্বাচন হয়ে কিন্তু ওই 2 বছর পিকনিক করতে করতেই চলে যায়। হ্যাঁ, সুন্দর করে পিকনিক করবে, একটা সাকসেস পার্টি করবে, এগুলো দিয়ে চলচ্চিত্র উন্নতি হবে না। তা আমি বলেছি যেই দলই পাশ হোক না কেন, আমি চলচ্চিত্রের মানুষ, আমি পাশে থাকব। এবং আমি বলেছি এইবার চলচ্চিত্র থেকে মানে কি বলে শিল্পী সমিতি থেকে চলচ্চিত্র ইনভেস্ট করা, অ্যাটলিস্ট একটা ছবি হলে ইনভেস্ট করা, তাহলে বোঝা যাবে আসলে চলচ্চিত্র থেকে কিছু করা হচ্ছে। পরিচালক সমিতি হচ্ছে শুধু পিকনিক করে, প্রযোজক সমিতি তো 10 বছর ধরে নাই, কত বছর 8-10 বছর তো হয়েই গেল। এটা না থেকে যে আমাদের কত বড় সমস্যা হয়ে গেছে, ফাদারই নাই আমাদের ইন্ডাস্ট্রিতে এখন। তারপরও আমরা শিল্পীরা আছি, আমাদের গার্জিয়ান আছেন, পরিচালক সমিতি। শুধুমাত্র পিকনিক করলে তো আসলে ভোটাভুটির দরকার নাই, এটা তো এমনিই করা যায়। ভোটাভুটি করে যে যারাই আসুক না কেন, একটাই থাকবে যে আমরা মুভি নিয়ে কাজ করব। আর যার চলচ্চিত্রই রিলিজ হোক না কেন, চলচ্চিত্র সমিতি থেকে মানে শিল্পী সমিতি থেকে সমস্ত শিল্পী ওই ছবিটাকে প্রমোট করতে হবে। হ্যাঁ, যদি সত্যিকারের শিল্পী সমিতি থেকে কোনো কাজ করতে হয় তাহলে প্রডিউসার বাঁচাতে হবে। প্রডিউসার বাঁচলে হচ্ছে শিল্পীরা বাঁচবে। শিল্পীরা একত্রিত হয়ে ওই ছবিকে প্রমোট করতে হবে, সেটা যার ছবি রিলিজ হোক। হ্যাঁ, সেটা যার ছবি রিলিজ হবে সেটাকে প্রমোট করতে হবে এক। আর এবার শিল্পী সমিতি থেকে যেই পাশ করুক, নিপুণ ম্যাডাম এবং মাহমুদ কলি সাহেব, ডিপজল ভাই, মিশা ভাই, যেই পাশ করুক, আমি ওনাদের সাথে বসে এবার একটা ব্যাপারে আলাপ করতে চাই যে চলুন আমরা একটা চলচ্চিত্র মানে শিল্পী সমিতি থেকে একটা মুভি ইনভেস্ট করি। আমি এবার এটা নিয়ে উদ্যোগ নিতে চাই, ঠিক আছে?
জলিল ভাই, সামনে কি কোনো নির্বাচনে আপনাকে পাবো কিনা শিল্পী সমিতি?
না, আমার আসলে এত বেশি যোগ্যতা হয় নাই, আমি আসলে ক্ষুদ্র।